দেখো আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি আইছে। অতিথি নাম্বার 1, এই যে অতিথি নাম্বার 2। স্যার ঘুমাচ্ছেন কেন?
তুমিও যে একটু করে অতিথি হবে, তোমাকে একটু দেখাও।
তো আমরাও এরপরে যাব, আমরা সবাই মিলে যাব আজকে।
হ্যাঁ, তুমি
তাপস আমাদের বাড়িতে এসছে, এরপরে আমরা টোটো ঠিক করেছি, যাবো এখানে একটা জায়গায়, সেখান থেকে যাবো আরেকটা জায়গায়। তো এই ভিডিওটা কবে আপলোড হবে জানি না, কিন্তু আজকে করে রাখলাম, আজকে যাবো, মানে শীতের টাইম, ঠিক আছে। আজকে আছে কয় তারিখ? আজকে আছে 21/12/2023।
আজকে 23।
তো সব ভুলে গেছিলাম। তো আমরা যাবো একটা সেই জায়গায়, আর ওখানে গিয়ে আমরা খুব মজার মজার কি বানাবো আর খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবো।
খুব মজা মস্তি, নাচ গান, হই হুল্লোড়।
এই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবা। তাপসদার লুঙ্গি খুলবো, ও সরি, হ্যাঁ হ্যাঁ, তাপসদার লুঙ্গি পরে সেই লুঙ্গি ডান্স হবে।
আমি লুঙ্গি নিই নাই তো।
আমি একটা নিয়েছি। তো মোটামুটি মুদ্রা কথা হচ্ছে আমরা খুব মজা করব, খুব মানে তোমরা ধারণা করতে পারছো না এত মজা করবো। আর ওখানে গিয়ে প্রচুর প্রচুর ভিডিও করবো। আমাদের ভিডিও কিন্তু তোমরা অবশ্যই দেখবা, তাই তো?
হুম হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একদম সব 5 স্টার লেভেলের ভিডিও হবে কিন্তু, হবে তো?
সব সেই আর নিজের ভয় যে আমার রিলিজ হচ্ছে।
ও তাপস স্যার স্টার, সুপার স্টারের ভয়েসে হবে। দাঁত কি পাকলা দাঁতে ফলকা আসি নাকি? ফলকা দাঁতে পাকলা আসি।
ফকলা ফকলা।
তো বন্ধুরা যাই হোক, সব এখনো চলছে, রেডি যাবো। আর মেয়েগুলো ওই বাইরে আছে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা, বাই বাই।